আগের দিনের ৮ উইকেটে ১৪৪ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করেছিল অস্ট্রেলিয়া। অনেকেই হয়তো ভেবেছিলেন এখান থেকে খুব বেশি দূর যেতে পারবে না অস্ট্রেলিয়া, কারণ লর্ডসে রীতিমতো আগুন ঝরাচ্ছে পেসাররা। তবে গতকাল ১৬ রানে অপরাজিত থাকা Mitchell starc আজ ব্যাট হাতে রূপকথার এক গল্প লিখলেন। টেস্টে এর আগে ১০ বার 50 করেছেন স্টার্ক, তবে আজকের ইনিংসটা একটু আলাদাই, কারণ যে পরিস্থিতি দাঁড়িয়ে তিনি ব্যাটিং করেছেন সেখানে একজন স্বীকৃত ব্যাটারের জন্য কাজটা কঠিন হতো। আজ সকালেই ফিরেছেন নাথান লায়ন। তিনি ২ রান করে যখন সাজঘরের পথ ধরেছেন তখন স্কোরবোর্ডে অজিদের সংগ্রহ ১৪৮ রান। সেখান থেকে ১৫০ রান করতে যে ২ রান দরকার ছিল সেটাও কঠিন কাজই মনে হচ্ছিল, তবে স্টার্ক সেটাকে নিয়ে গেলেন ২০০তে। এক প্রান্ত আগলে রেখে স্টার্ক যেভাবে ব্যাটিং করলেন সেটা যে কোনো টপ অর্ডারের ব্যাটারের জন্য শিক্ষণীয় হতে পারে। শেষ উইকেট জুটিতে তার সঙ্গী ছিলেন জশ হ্যাজেলউড। দুজনে মিলে যোগ করেছেন ৫৯ রান, যা ইনিংসের প্রায় এক চতুর্থাংশ। শেষ পর্যন্ত ১৭ রান করে ফিরেছেন হ্যাজেলউড। তাতে ২০৭ রানে থেমে গেছে অজিদের ইনিংস। স্টার্ক অপরাজিত থেকেছেন ১৩৬ বলে ৫৮ রান করে। ১৯০ মিনিট উইকেটে থেকে ৫-৪-এ করা স্টার্কের ইনিংসটি সব সংস্করণ মিলিয়ে আইসিসির আসরের নকআউট ম্যাচে ৯ নম্বর বা এর নিচে ব্যাটিংয়ে নেমে ৫০ করার প্রথম ব্যাটার তিনিই। এদিন আরেকটি রেকর্ড নিজের করে নিয়েছেন স্টার্ক। আইসিসির আসরে ফাইনালে ৯ নম্বরে নেমে সর্বোচ্চ ইনিংসটিও এখন তার। এতদিন রেকর্ডটি ছিল ওয়েস্ট ইন্ডিজের কোর্টনি ব্রাউনের। আইসিসির আসরে ফাইনালে দশম উইকেট সর্বোচ্চ জুটির রেকর্ডও লেখা হলো নতুন করে। হ্যাজেলউডকে সঙ্গে নিয়ে স্টার্ক যোগ করেছেন ৫৯ রান। ১৯৭৫ সালে প্রথম ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে লর্ডসে অস্ট্রেলিয়ারই ডেনিস লিলি ও জেফ থমসনের শেষ জুটির ৪১ রান ছিল আগের সর্বোচ্চ।